এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন। নাম উচ্চারণ করা যাবে না ভিন্ন নাম, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই ছিল স্লোগান। আমরা।
বিএনপি চায় না যে আওয়ামী লীগকে আইনিভাবে ব্যান করা হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডক্টর ইউনুসের পাঁচ বছর ক্ষমতা থাকার কোনো অধিকার নেই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। তো দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান আজকে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাঁচ বছর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছেন এই সরকারকে পাঁচ বছর ক্ষমতায় তারা রাখতে চায়, দেশ নাকি রাখতে চায়। দেশ কি রাখতে চায় আমরা জানি। পাঁচ বছর থাকার মতো এই সরকারের কোনো অধিকার নাই। পাঁচ বছর থাকার মতো এই সরকারের কোনো অধিকার নাই। কেন? তারা ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট অনেক কাজ করতে পারে না। আজকে সবচেয়ে প্রথমে প্রয়োজন কি? আমরা যখন মুক্ত, আমাদের তখন প্রয়োজন একটা নির্বাচন।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তিনি বলতেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি এই কথা বলেছে। না, স্বরাষ্ট্র উপদেষ্টা তার মুখ থেকে বলছে, কিন্তু তার কথা বলেনি। আপনারা জানেন যে গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা পুলিশ এরিয়া পরিদর্শন করতে গেছিল, সেখানে তাকে লাল গালিচা দেওয়া হয়েছে। লাল গালিচা দেওয়ার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশদের উপরে খেপে গেছে। কেন এই চাটুকারিতা? এই দেশে এই চাটুকারিতা থাকবে না, লাল গালিচা কেন দেওয়া লাগবে? দেশে মানুষ একশো টাকা করে ইনকাম করে জীবনযাপন করছে, সেখানে লাল গালিচা কেন খরচ করতে হবে? তো এই কথা বলার পরে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি ভালো আছে, এই কারণে জনগণ চাচ্ছে যে আপনারা আরও পাঁচ বছর ক্ষমতায় থাকেন। চলুন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে শুনি।
সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। ওই রাস্তা থেকে ওখানে আমার বলতেছিল আপনারা আরো পাঁচ বছর থাকেন, আমার বলতেছিল আপনারা আরো পাঁচ বছর থাকেন। এই এই ঘটনা তো কিছু ঘটবে, বাট আমরা এটার ব্যবস্থা প্রতিকার নিছি।
তো দর্শক, আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখেই শুনলেন, তিনি তার নিজের কথা বলেননি বা উপদেষ্টারা এটা চাচ্ছে তা না, দেশের সাধারণ জনগণ চাচ্ছে। আপনি কে? আপনি বলার কে? জনগণ ঠিক করবে কে পাঁচ বছর থাকবে কে থাকবে না। দেশের ছাত্র জনতারা হাসিনাকে হটানোর জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, দেশ ভালো একটা পরিস্থিতি যাবে এই জন্য জীবন দিয়েছে। দরকার হলে ডক্টর ইউনূসকে রাখার জন্য আবার জীবন দেবে, কোনো নির্বাচন হবে না, আপনারা যতই ইয়া করেন। দর্শক, গতকালকের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বিএনপির এক নেতা থেমে গেলে আর এক নেতা কিন্তু বলা শুরু করে। দেখেন আজকে কিন্তু ফখরুল মীর, মির্জা আব্বাস, দুলু টুকু এসে হ্যান ত্যান এরা কিন্তু চুপ, আর একজন মহিলা এ কথা বলে দিল। মানে নির্বাচনের কোনো না কোনো কথা থাকবেই প্রত্যেক দিন, এটা থাকতে হবে মিডিয়ায়। এছাড়া বিএনপির কোনো বয়ান নেই।
বিএনপির নতুন কোনো বয়ান নেই, আওয়ামী লীগের বয়ান ধার করা এবং ভারতের ধার করা, যেটা গতকালকে পিনাকি তার ভিডিওতে বলেছে, আপনারা আজকে চারটার ভিডিওতে এটা দেখেছেন। তো দর্শক, এখন আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছে, সরকারে এলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মস্থানের ব্যবস্থা করা হবে বিএনপি। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বিএনপি সরকার গঠন করলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মস্থানের ব্যবস্থা করবে। তো এটা নিয়ে মনে করেন যে সেরকম ট্রল চলতেছে ফেসবুকে, মানে এত পরিমাণ ট্রল করতেছে। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, তারপরে এই ভিডিও দিয়ে একজন একটা পোস্ট করছে, এই এই সেই পোস্টটা আপনাদের পড়ে শোনাবো। তো দর্শক চলুন আগে আমরা ভিডিওটা একটু দেখে আসি।
আমার নাম লাভলি বেগম। আমরা এখানে এই মোড়ের মধ্যে গরিব জনসাধারণরা করে খাই, খেটে খাওয়া মানুষ। তো ওরা প্রত্যেকদিন আসে, আসিয়া হচ্ছে শান্ত, তারপরে হচ্ছে পিয়াল, রাকিব, ইমন, এরকম অনেকগুলো লোক, সবার তো নাম মুখস্থ রাখা যায় না, এরকম একটা একটা গ্রুপ এসে চা পান সিগারেট খায়, পয়সা দেয় না। আমরা কিছু বলি না যে না হোক, এলাকার ছেলে পেলে কোনো সমস্যা নাই। তারপরে ওরা এভাবে করতে করতে এখন ওরা কালকে থেকে বায়না ধরছে আমাদেরকে চাঁদা দিতে হবে দিন আড়াইশো টাকা। ভাই আমরা গরিব মানুষ, দিন আড়াইশো টাকা কামাই করতে পারি না, আমরা কোথা থেকে ওদেরকে দিন আড়াইশো টাকা দিব? সেই জন্য আমাদেরকে হুমকি দিতে আজকে কেউ দোকান খুলবে না, দোকান খুললে আড়াইশো টাকা দিতে হবে। ওদের কথা অবাধ্য হয়ে তখন আমরা দোকান খুলছি। সারাদিন আমরা ভয়ে ভয়ে ছিলাম যে ওরা আমাদেরকে কি করবে না করবে। সন্ধ্যার সময় যখন এশার নামাজ শেষ হয়ে যায় তখন ওরা এসে আমাদের দোকানে দোকানে হামলা চালায়, চাঁদা চায়। আমরা চাঁদা দিতে রাজি না হইলে ওরা আমাদের দোকান ভাঙচুর করে, তেল এটা ওটা সব ফেলে দেয়, ক্যাশের টাকা নিয়ে চলে যায়। যখন আমরা এলাকাবাসী সবাই চড়াও হয়ে ওদেরকে পিটটান দেয় তখন ওরা পালায়। ভাই আমরা আজকে এই আন্দোলন বন্ধ করলে আমাদের জীবনের নিরাপত্তা, আমাদের কর্মের নিরাপত্তা কে দিবে? আমাদেরকে হুমকি দেয়, যদি আমরা কিছু বলি, কাউকে কিছু জানাই, তাহলে আমাদের বাড়িঘর ভাঙচুর করবে আমাদের উপরে। ওরা বলে আমরা ছাত্র দল, ওরা বলে আমরা বিএনপি দল। এটা শুরু হয়েছে ছাত্র আন্দোলনের পর থেকে। তার আমরা চাই দেশ যখন আমরা স্বাধীন করলাম, আমার ছেলেও গন্ডগোলে গেছিল, আমার ছেলের পা ভেঙে গেছিল, আমি প্লাস্টার করে পুলিশের ভয়ে পরের দিন সেই প্লাস্টার খুলে ফেলছি। পুলিশ থেকে আমার ছেলেকে ধরে নিয়ে যায় যে আমার ছেলে আন্দোলনে গেছিল। তার ফল কি আজকে আমরা এটা ভোগ করতেছি যে রাজাকাররা হাইজাকাররা এসে আমাদের দোকান থেকে ক্যাশ তুলে নিয়ে যাচ্ছে? তাহলে আমরা কার দুয়ারে যাব, কার কাছে যাব?
দর্শক আপনাদের এখন এই পোস্টটা পড়ে শোনাবো, মানে এই ভিডিও দিয়ে একটা লেখা লিখে একজন পোস্ট করেছে ফেসবুকে, এটা আমার কথা না, আমি পোস্টটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখতেছি, আপনারা দেখেন। বিএনপির দুই নম্বর প্রধান মির্জা ফখরুল বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে মাত্র দেড় বছরে দেড় কোটি লোককে চাকরি দেবে। মির্জার এই বক্তব্য নিয়ে সারা দেশে হাস্যরসের সৃষ্টি হয়েছে। হাসাহাসি হাসাহাসির অবস্থায় এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে শুধু মানুষ নয়, পশু পাখি এমনকি ঘোড়াও নাকি হাসতেছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় মির্জা সাহেব গাঁজা খান?
গাজার ইফেক্ট থেকে মির্জার এই ডেলিভারি? না, মোটেও না। তিনি খুব ভেবে চিন্তে হিসেব করেই এই মন্তব্য করেছেন। হাসিনা চলে যাওয়ার পর মির্জার দলীয় অন্ধ, বোবা, লুলা, কুদর্শন সুদর্শন, বেটে লম্বা, ক্লিন আনক্লিন টাইপের যত নেতাকর্মী আছে সবাই ছুরি চাপাতি অস্ত্র নিয়ে নিয়োগপত্র ছাড়াই চাকরিতে ঝাঁপিয়ে পড়েছে। এদের সংখ্যা দেড় কোটি বেশি ছাড়া কম হবে না। মির্জা সাহেব বোঝাতে চেয়েছেন তারা ক্ষমতায় আসলে অলরেডি কর্মসংস্থান ওই দেড় কোটির জনশক্তির কর্মকাণ্ডকে কেবল বৈধতা প্রদান করবে। মানে যে দেড় কোটি এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে তাদের বৈধতা দিবে। বৈধতা বলতে কি, তাদের সরকারিভাবে চাঁদাবাজি করার সুযোগ দিবে। ভিডিওটা দেখুন, শুনুন, তাহলেই মির্জা সাহেবের দেড় কোটি চাকরির মজেজা একেবারে টিউবওয়েলের পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো দর্শক, আপনারা ভিডিওটা আগে দেখলেন, এখন আমি পোস্টটা আপনাদের পড়ে শোনালাম। তো এটা আমার কথা না, এটা একজন ফেসবুকে পোস্ট করছে, আপনাদের স্ক্রিনশট সহ দেখে দিলাম। তো দর্শক, এই মির্জা ফখরুলের এই আঠারো মাসে দেড় কোটি মানুষের চাকরি দেওয়া, তো এই বিষয় নিয়ে আবার অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপি নিজেদেরকে ডক্টর ইউনূস সরকারের চাইতে বড় করে দেখাতে যে কঠিন পরিস্থিতিতে পড়ল, একটা ধরা পড়ল, জনগণের কঠিন ট্রলের মুখে পড়ল এবং বিএনপির প্রতিশ্রুতি যে অবাস্তব, বিএনপি যে চাপাবাজি করছে, এটাও মোটামুটি ধরা পড়ছে। দর্শক, একটা খবর মোটামুটি নেটিজেনদের মধ্যে হাস্যরসের সৃষ্টি করেছে। বিএনপি ক্ষমতায় এলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান ব্যবস্থা করা হবে। আঠারো মাসে যদি এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়, তাহলে প্রত্যেক দিনে কতজনের কতজনকে চাকরি দিতে হয় আপনি চিন্তা করেন। এক কোটি কর্মসংস্থান নতুন ব্যবস্থা করবে। প্রথম কথা হচ্ছে যে এক কোটি কর্মসংস্থান সৃষ্টি করার কোনো প্রয়োজনই নেই, এটা ফাও কথা। আপনি ত্রিশ লাখ লোকের কর্মসংস্থান দেন না, দেখবেন এরপর আর লোক পাওয়া যাবে না। আপনি এক কোটি কোথায় পেলেন? নতুন এক কোটি কর্মসংস্থান সৃষ্টি করা, কথার ধরন শুনলে বোঝা যায় এটা চাপাবাজি। এত পোস্টই নাই, নতুন এত পোস্ট নেই। আপনি যত বাংলাদেশের যত ফাঁকা জমি সব জায়গায় যদি শিল্প কারখানা এসে ভরে দেন, তারপরও আপনি এক কোটি মানুষকে নতুনভাবে চাকরি দেওয়ার মতো সুযোগ পাবেন না। এটা অবাস্তব কথা, জনগণ এটা বিশ্বাস করে না। প্রত্যেকদিন দুই হাজারের মতো লোক প্রায় চাকরি দিবেন, এটা কি সম্ভব? সম্ভব না। তো দর্শক, আবার কেউ কেউ বলছেন যে না, এটা হতে পারে, দিতে পারে, কিন্তু কাদেরকে দিবেন? ওই ছাত্রদল, যুবদল, তাদেরকে দিবেন। আবার কেউ কেউ বলছেন যে হ্যাঁ, চাকরি দিবেন, কিন্তু টাকা খেয়ে দেবেন। আবার কেউ কেউ বলছেন যে বাংলাদেশে যে পরিমাণ টেম্পো স্ট্যান্ড আছে, যে পরিমাণ বাস স্ট্যান্ড আছে, যে পরিমাণ মাছ বাজার আছে, যে পরিমাণ লঞ্চ ঘাট আছে, ওই সব জায়গায় যে পরিমাণ পাবলিক টয়লেট আছে, ওই সব জায়গায় বিএনপি ছাত্রদলের বা যুবদলের লোকজন, স্বেচ্ছাসেবক দলের লোকজন যে পরিমাণ খাটে টেম্পো স্ট্যান্ডে চাঁদা উঠাতে গিয়ে যে মেহনত করে, ওগুলো যদি সব ধরা হয় কর্মসংস্থান হিসাবে, তাহলে এক কোটি হতে পারে।
জনগণের জবাব বা বিএনপির এই প্রতিশ্রুতি বিষয়ে দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা। এর মানে আপনি দেখেন, এই যে বক্তব্য মির্জা ফখরুলের যে সরকারে এলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান ব্যবস্থা করা হবে, বিএনপির অফিসিয়াল পেজ থেকে শুরু করে যত গণমাধ্যমে বিএনপির এই এই খবর এসেছে সব জায়গায় দেখবেন যে হাহা রিয়াক্টের বন্যা। তো দেশে কি শুধু হাহা দেয়? বিএনপি তো বট রিয়াক্ট কেনে, লাভ রিয়াক্ট, তারপরও কাজ হয় না, শুধু হাহা রিয়াক্ট, লাভ রিয়াক্ট নেই। মানুষ কেউ বিশ্বাস করছে না, সবাই বলছে এটা চাপাবাজি, প্রতারণা, এটা ধান্দাবাজির আরেক কথা। অতএব দর্শক, বিএনপির এই প্রতিশ্রুতি কেউ বিশ্বাস করছে না। মানে একটু ভাব দেখাতে যাচ্ছে যে ডক্টর ইউনূস, এই আশিক চৌধুরী বলেছেন এই শীঘ্রই পনেরো হাজার লোকের কর্মসংস্থান হবে এক বছরের মধ্যে, আর তারা এক কোটি বানিয়ে দিয়েছে যে ওরা এক বছরে বানাবে পনেরো হাজার, আমরা আঠারো মাসে বানাবো এক কোটি। মানে ডক্টর ইউনূসের ইউনূস সরকার চাইতে একটু নিজেদেরকে বড় করে উপস্থাপন করতে চাইছে, কিন্তু উপস্থাপন করতে যে ধরা পড়েছে, মানুষ এটা বিশ্বাস করেনি, অবাস্তব বিষয়ে প্রমাণিত হয়েছে। এক কোটি নতুন সেক্টরে আপনি দেখাতে পারবেন না। এক কোটি মানে কি আপনি বোঝেন? কথা একটা বলে দিতে পারলে হয়ে গেল। জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে আপনাদের আর নির্বাচিত হওয়া লাগবে না, সরকার গঠনও করা লাগবে না, অন্য চিন্তা করেন। আপনাদের রাজনীতি ওই পিনাকি ভট্টাচার্যরা খেয়ে দিচ্ছে। নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম আঠারো মাসে বিএনপি এক কোটি কর্মসংস্থান বা চাকরি ব্যবস্থা করবে। দুই হাজার চৌত্রিশ সালে জিডিপির লক্ষ্যমাত্রা এক ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে বিএনপি। এছাড়া জনগণের ঘাট থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করে কিভাবে করাহরণ করা বাড়ানো যায় তা নিয়েও দলটি কাজ করতে চায়। মানে বিএনপি কি করতে চায় যেটা ডক্টর ইউনূস পারেন না, ডক্টর ইউনূস যদি বিএনপি অনেক ভালো, এইভাবে একটু কথাবার্তা বলছে, কিন্তু এগুলো জনগণকে বিশ্বাস করে না। বিএনপির এই কথায় ভুল বুঝে জনগণ বিএনপিকে কেউ সমর্থন করবে না, ম্যান্ডেট দিবে না। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজনে বিনিয়োগ সময় দুই হাজার পঁচিশে অংশ নিয়ে বিএনপি এসব পরিকল্পনার কথা জানিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুক পোস্ট দিয়ে এসব কথা বলেন। সরকার গঠন করতে পারলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান চাকরির ব্যবস্থা করে। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, যেটা এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, মোট দেশের উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণের পঁয়তাল্লিশ শতাংশ থেকে জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বিএনপি। দুই হাজার চৌত্রিশ সালে জিডিপি লক্ষ্যমাত্রা এক ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে। দুই হাজার চৌত্রিশ সাল মানে বিএনপির কথাবার্তায় দেখবেন যে আওয়ামী ভাব সব জায়গায়, যেখানে ক্ষমতায় আসার কোনো খবর নাই আর তারা পরিকল্পনা করছে চৌত্রিশ সাল কেন্দ্রিক। ওই আওয়ামী লীগ যেরকম একচল্লিশ সাল, ওই প্রথমে বলছিল ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান দুই হাজার একুশ সাল, তো এটা কিন্তু আওয়ামী লীগ পূরণ। দুই হাজার নয় সালে বলেছিল একুশ সাল, দুই হাজার আট সালে বলেছিল একুশ সাল, এটা বিএনপি পেরেছে, আওয়ামী লীগ পেরেছে। এরপরে একুশ সালে এসে বলছিল একচল্লিশ সাল। এখন বিএনপি দুই হাজার চৌত্রিশ সাল কেন্দ্রিক একটা পরিকল্পনা করছে, কোনো কাজ হবে না। এবার যেহেতু জনগণ আগে ভাগে বুঝে গেছে এইসব ধান্দাবাজিতে কাজ হবে না। দুই হাজার চৌত্রিশ সালে জিডিপির এগুলো ফাও কথা, এগুলো কোনো নেই। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বা এফডিআই জনপ্রিয় করতে বিএনপি এগারোটি রেগুলেটরি পরিবর্তন প্রস্তাব করেছে বলে পোস্টে উল্লেখ করেন মির্জা ফখরুল। এর মধ্যে আটটি প্রস্তাবের কথা তুলে ধরছেন তিনি। এগুলো হলো বিডাকে কার্যকর করা, ভিসা বা ওয়ার্ক পারমিটের বিধির আধুনিকরণ, বিনিয়োগকারীদের জন্য চব্বিশ সাত মানে দিনে চব্বিশ ঘন্টা ও সপ্তাহে সাত দিন সেবা চালু করা, স্বয়ংক্রিয় মুনাফা প্রত্যাবাসনের ব্যবস্থা, স্থানীয়ভাবে দক্ষ জনশক্তির ব্যবস্থা করা, বিনিয়োগকারীদের নিরাপত্তা আইন প্রণয়নের সঙ্গে অবকাঠামোগত উন্নয়ন, মানব সম্পদ, নানান প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু প্রতিশ্রুতিগুলো দেখেন, জামাত ইসলামী যে প্রতিশ্রুতি দিচ্ছে বা যে এই বিনিয়োগ সম্মেলন উপলক্ষে জামাত ইসলামীর যে তৎপরতা, সেটা হচ্ছে যে না, ডক্টর ইউনূসকে আমরা সমর্থন করি, তিনি চালিয়ে যাক, তার পক্ষে আমরা আছি। আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে ডক্টর ইউনূস যা করবেন তার ধারাবাহিকতা আমরা রক্ষা করবো। জামাত এভাবেই উপস্থাপন করছে নিজেদেরকে। আর বিএনপি কি? বিএনপি হচ্ছে না কিসের ডক্টর ইউনূস, নির্বাচিত সরকার লাগবে, অনির্বাচিত সরকারের কাছে কেউ ইনভেস্টমেন্ট করবেন না, এটা নিরাপদ না, ইনভেস্টমেন্ট করতে হলে নির্বাচিত সরকার লাগবে, ভাই আমরা আসলে এই করবো সেই করবো, এরকম উল্টাপাল্টা প্রতিশ্রুতি দিচ্ছে, কথাবার্তা বলছে। তাদের প্রত্যেকটা কথাবার্তা এরকম বিতর্কিত দিক ফুটে ওঠে। সরকার গঠন করতে পারলে দেশের মানব সম্পদের কর্মদক্ষতা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া, প্রকৃত প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করে বৈদেশিক কর্মসংস্থানের পরিমাণ আওতা বৃদ্ধির জন্য বিএনপি অতীতের চেয়েও ব্যাপক সফলতা অর্জন করতে চায় বলে জানবে। অতীতে কি সফলতা অর্জন করেছে? যে অতীতের চেয়ে সফলতা অর্জন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমরা দেখেছি না যে কি আকাম করেছে, বাংলাদেশটাকে কত নিচে নিয়ে গেছে। তারা সব জায়গা থেকে টেন পার্সেন্ট খেত, খাম্বা কে দিয়েছিল শুধু খাম্বা আমরা জানি না। তো দর্শক, এই বিএনপির প্রতিশ্রুতি জনগণ বিশ্বাস করে না, করার কোনো যুক্তি নেই। যা যার ফলে দর্শক আপনাদেরকে বলবো, আমি যতটুকু কাউন্ট করেছি প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে কালবেলা, ইত্তেফাক এবং বিএনপির ভেরিফাইড দুইটা Facebook page, Bangladesh National Party এবং বিএনপি মিডিয়া সেল, এইসব জায়গায় আমি কাউন্ট করেছি বিএনপির যে প্রতিশ্রুতি এটা দুই পার্সেন্ট লোকও বিশ্বাস করে না। আটানব্বই পার্সেন্ট মানুষ বিএনপির এই প্রতিশ্রুতি এক কোটি লোকের কর্মসংস্থান করবে আঠারো মাসে, এটাকে আহ তুচ্ছ তাচ্ছিল্য করছে। পঁচানব্বই পার্সেন্টের ঊর্ধ্বে মানুষ হাহারিয়াক দিচ্ছে, কমেন্ট এগুলো সব আপনি দেখেন, বিএনপির অবাস্তব প্রতিশ্রুতি কেউ বিশ্বাস করছে না। এবং হ্যাঁ, এটাই সত্য যে বিএনপির এই প্রতিশ্রুতি অবাস্তব, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই, কেউ বিশ্বাস করবেন না। বিএনপি জাতির সাথে প্রতারণা করতে যাচ্ছে, বিএনপি জনগণকে বোকা বানানোর জন্য এইসব কথাবার্তা বলছে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং বিএনপির এই মহিলা সম্পর্কে আপনাদের মতামত কি? তিনি যে বলেছেন যে পাঁচ বছর ক্ষমতায় থাকার কোনো অধিকার নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই। তো দর্শক, আপনারা কি চান, ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাক অথবা এখনই তড়িৎ ঘড়িত নির্বাচন হোক? আপনারা কি চান? আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।